সারা দেশের মতো জামালপুর জেলায়ও বাড়ছে জনসংখ্যা, কিন্তু কতজন বেড়েছে, সাক্ষরতার হার কত, শহরে আর বস্তিতে বাস করেন কতজন, জেলায় হিজড়া জনগোষ্ঠী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যাই বা কত, এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022-এর প্রাথমিক প্রতিবেদনে। 7টি উপজেলা, 7টি পৌরসভা, 68টি ইউনিয়ন পরিষদ, 7টি থানা, 5টি সংসদীয় আসন নিয়ে গঠিত 2031.98 বর্গ কিলোমিটার আয়তনের জামালপুর জেলা ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। আইমন, আলাই, চাতাল, জিঞ্জিরাম, ঝাড়কাটা, ঝিনাই, বংশী ও পুরাতন ব্রহ্মপুত্র নদ নদী প্রবাহিত জামালপুর জেলায় গত 11 বছরে জনসংখ্যা বেড়েছে 2,07,063 জন, যা বর্তমানে 24,99,737 জনে দাঁড়িয়েছে। লিঙ্গভিত্তিক জনসংখ্যার হিসাবে 12,15,902 জন পুরুষ, 12,82,768 জন নারী। হিজড়া জনগোষ্ঠী বাস করেন 170 জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা 1222 জন, যা জেলার মোট জনগোষ্ঠীর 0.07%। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 1084 জন থেকে বেড়ে দাঁড়িয়েছে 1182 জনে। কৃষি প্রধান জামালপুর জেলার সাক্ষরতার হার 61.53%। জেলার মোট জনসংখ্যার 6,50,147 জন শহরে বাস করেন আর পল্লী জনপদে বাস করেন 18,48,693 জন। ধর্মভিত্তিক জনসংখ্যার হিসাবে মুসলিম 98.33%, সনাতন হিন্দু 1.58%, খ্রিস্টান 0.04% এবং অন্যান্য ধর্মাবলম্বী 0.04%। জেলায় ভাসমান মানুষের সংখ্যা 101 জন। বস্তিতে মানবেতর জীবনযাপন করেন 3451 জন মানুষ। জামালপুর জেলায় পরিবার প্রতি গড় সদস্য সংখ্যা 4.07 জন থেকে কমে দাঁড়িয়েছে 3.83 জনে। সপ্তাহব্যাপী জরিপ শেষ হয় গত 21 জুন 2022 ইংরাজি তারিখে। তবে অভিযোগ আছে, এবারের জনশুমারি ও গৃহগণনায় সব মানুষের তথ্য আসেনি।